আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম। আপনারা যে যেখান থেকে দেখছেন সবাই যুক্ত হয়ে যান, সবাইকে welcome রাতের লাইভে। আজকে অনেকদিন পরে আসলাম লাইভে আপনাদের সাথে একটু সময় আড্ডা দেওয়ার জন্য। হাতে এত টাইম থাকে না, তাই আসতে পারিনি লাইভে। আপনারা যে যেখান থেকে দেখতেছেন লাইভে সবাই যুক্ত হয়ে যান। অনেকদিন পরে আসলাম আজকে লাইভে সবার সাথে কিছু সময় আড্ডা দেওয়ার জন্য। আবার চলে যাবো একটু পরে, হাতে এত সময় নাই। সবাই যুক্ত হয়ে যান যে যেখান থেকে দেখতেছেন।
শিম্পা welcome আপনাকে, আপনি লাইভে যুক্ত হওয়ার জন্য। হ্যালো হ্যান্ডসাম ব্রো, কি অবস্থা, কেমন আছেন? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? অনেকদিন পরে আসলাম আজকে লাইভে। আপনার কি অবস্থা, আপনি কেমন আছেন? খাওয়া দাওয়া কি হয়ে গেছে আপনার? খাওয়া দাওয়া হয়ে গেছে আপনার? খাওয়া দাওয়া হয়েছে একটু জানাবেন সিম্পা আপু। আমিরুল মন্ডল welcome, স্বাগতম ভাইয়া। এই তো আমি একটা গজল শিল্পী, শুধু ভারত নয় ভারতের বাইরে বাইরে গজল, তাই তোমাকে আমি নতুন দেখছি, কখনো দেখিনি। আমাদের বাড়িটা কোথায় একটু বলবেন? পরিবেশ রক্ষা করা আমাদের সকলের দায়িত্ব। গাছ লাগান, প্লাস্টিক কমান, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন, সুস্থ জীবন গড়ুন। ঠিক বলেছেন ভাইয়া, অনেক ধন্যবাদ আপনাকে। আমি আসলে আমার চোখে সমস্যা দিতেছে, দেখতেছি না। কি বলছি না, একটু ভালো করে বলো, বুঝতে পারছি না এটা সারা আর বলে বা এটা কোন ভাষা বুঝতে পারতেছি না। আমি অনেক ভালো আছি, মাত্র খাওয়া দাওয়া করলাম। ওকে, ফ্যামিলি সবাই আপনার কেমন আছে? এমডি মোর হ্যালো, গান দুটি ব্রো, কি অবস্থা, কেমন আছো? আলহামদুলিল্লাহ ব্রো ভালো আছি, আপনি কেমন আছেন? কোথা দিয়ে দেখতেছেন জানাবেন। আজকে কিছুদিন ধরে অনেক কষ্ট ছিলাম, আর আমাদের বাসার সবাই অনেক অসুস্থ। আল্লাহ সবাইকে সুস্থ দান করুক। কি আপনার এত কষ্ট, আর ফ্যামিলির সবাই আপনার অসুস্থ, বুঝলাম না। সময় খারাপ গেলে সবার এরকম অবস্থা, বুঝছেন।
আমিরুল মন্ডল ভাই লিখছেন, কেউ যদি মক্কা শরীফে হজ করতে যায় প্রথমে ভিসা লাগবে, তারপরে আপনি হজ করতে পারবেন। এই যুবক বয়সে নিয়ত, এই বয়সে নিয়ত করো মক্কা মদিনা যাব, হাজার বছর চুমা, হাজার বছর চুমা দেব, কত টাকা কত দেখছি চলে যায়। এই নবী পাখিতে এসে একটু ঘুরে আসেন আল্লাহ। ইনশাল্লাহ, ইনশাল্লাহ, যদি আল্লাহ তৌফিক দেয় ইনশাল্লাহ একদিন যাব। সবাইকে যেন আল্লাহ তৌফিক দেয় মক্কা মদিনা যাওয়ার। আরে ভাই একটু জোরে বলেন, বুঝতে পারছি না তোমার কথা কি বলছো। আসলে ভাই বেশি জোরে কথা বলা যায় না তো, বুঝছেন, এখানে তো আমি একলা থাকি না, আমার রুমে অনেক মানুষ আছে, তো তাদেরও অনেক ডিস্টার্ব হয়, এজন্য তো একটু লিমিটে থেকে আমি কথা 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 বলি, বুঝছেন, যাতে আর একজনের ডিস্টার্ব না হয় এরকম অবস্থা। আপনারা কে কোথায় থেকে দেখতেছেন একটু জানাবেন কমেন্টে। আমি জানতে চাই আজকে আমার লাইভ কারা কারা দেখতেছে, কোথায় থেকে আপনারা দেখতেছেন। সবাই যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান। কে কোথায় দেখতেছেন জানাবেন, আপনারা কোথায় থেকে লাইভটি দেখতেছেন কমেন্টে জানাবেন।
ও মদিনার কামলিওয়ালা। কই সবাই, কই সবাই? সবাই চলে গেছে। সবাই যুক্ত হয়ে যান লাইভে। কে কোথা দিয়ে দেখতেছেন জানাবেন সবাই, কি অবস্থা, দিনকাল কেমন যাচ্ছে সবাই? রাত অনেক হয়েছে, খাওয়া দাওয়া করছেন সবাই? আমি পাপী গুনাহগার। স্বাগতম, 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 সবাইকে স্বাগতম। লাইভে যুক্ত হন সবাই। উপরে কারা কারা দেখতেছেন লাইভটি, সবাই যুক্ত হয়ে যান, কমেন্ট করেন বেশি করে। এতদিন পরে আসলাম, সবাই ভুলে গেছে আমাকে। সবাই ভুলে গেছে আমাকে, কেউ যুক্ত হচ্ছে না।
ভালোবাসি গো, বলে যাব।
সবাই ভালো থাকবেন। আমি চলে যাচ্ছি আজকের জন্য। আপনারা কেউ যুক্ত হচ্ছেন না, কমেন্ট করতেছেন না। আমি এখানে একা থেকে লাভ নাই, আমি চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, খুদা হাফিজ। অনেকদিন পরে আসলাম, কেউ যুক্ত হচ্ছে না, কেউ কমেন্টও করতেছেন না। আপনারা আমার সাথে মনে হয় অনেক নারাজ হয়ে আছেন। আমি চলে যাচ্ছি, আজকের জন্য বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। অনেকক্ষণ ধরে আছি লাইভে, আপনারা কেউ কমেন্ট করতেছেন না, কেউ যুক্ত হচ্ছেন না লাইভে। আমি একা একা কার সাথে বকবক করব? চলে যা। ওকে, আল্লাহ হাফিজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্যালুট।